গাইস দেখুন, আমরা রাতিনের বাসায় আসছি। কি পরিমাণ অসহায়ের মধ্যে পোলাপাইন শুয়ে আছে। আর ওইদিকে আমাদের হোস্ট এখানে অনেক কইতেছি আমরা যে চানাচুর নিয়ে আয়, হয় চানাচুর নিয়ে আসতে। দেখছো? এই দেখ, এই দেখ, পোলাটা খালি ভয় পায়।
পোকা বেটা কানের ভিতরে।
আর ওইদিকে শুয়ে আছে। গাইস, আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় আমরা নিজেও জানি না।
ধনখোলা।
ধনখোলা। এই যে দুই নাতি,
ওরা ধনখোলায় যাইতেছে।
ধনখোলায় যাচ্ছে দুই নাতি, আর আমরা আছি পিছনে। কোথায় যাচ্ছি সেটা আমরা পরের ব্লগে দেখাবো। আমাদের নেক্সট ডেস্টিনেশন
অবস্থা সোনারগাঁও।
গ্রাম মিলায় যে
আমরা যাচ্ছি সোনারগাঁও।
মালের হোস্ট আমার মাঙ্গের নাতি।
হোস্টের রেটিং -3।
আর ওই যে মামার
এই যে মামাকে কোম্পানি দিচ্ছে বরাবরই আমাদের বড় সিনিয়র ভাই, দাড়ি মশলা, বিশাল ভাই। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। নারায়ণগঞ্জ থেকে জামালপুর, নাইস।
হ্যাঁ, ঠিক আছে।
No more twinkle lights, lonely satellites, late night lullabies. It's the world falling, no more turtle dove, no more secret love, no help from above. It's the world falling down, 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 falling down, down, down. But I feel only love. World is falling down, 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 falling down, down, down. But I feel only love. It's the world falling down, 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 falling down, down, down. But I feel only love.
তো গাইজ, আমরা আজকে সোনারগাঁও থেকে এসে পড়েছি বড় বারদী বাজারে। এখন আমরা চন্দ্রিবতী যাচ্ছি।
চন্দ্রিবতী?
চন্দ্রিবতী। খুবই অবস্থা খারাপ, এই যে বৃষ্টি টিষ্টি ভিজে আমরা আসছি।
আরে
আমাদের ওইদিকে যে অটো ফাইনাল করছে।
চিপলে এখনো রস বাইর হবো।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো সব ভিজা, চিপলে এখনো রস বাইর হবো। হ্যালো গাইস, খুবই দুঃখ, আমরা চণ্ডী মন্ডি কেউ চিনে না।
আমরা হারিয়ে গেছি গাইস।
আমরা এখন বিষ্ণুন্দি না কি জানি বিন্দুমাসির কাছে যাই মুখা। এই বিন্দুমাসির সবাই চিনে, তারা তো বেটা
কেউ চিনে না ভাই, কেউ চিনে না। আমরাই ভাই হারাই গেছি গা। অটোওয়ালা সবাই জিজ্ঞেস করতেছি, একজনও চিনে না। এখন আমাদের রাতিন ভাই আবার এদিকে অনেক হাইপার হয়ে আছে, এই জন্য আমরা কিছু বলতেও পারতেছি না, এই জন্য আমরা কিছু বলতে পারতেছি না। ওরা গেছে এখন ও আর জিসান ভাই।
আরে ভাই, পুরো শরীর মরির ভিজা।
আমরা এখন পরের ব্লগে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় আছি। নেক্সট আপডেট দেখতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যা পারেন তা করে দিন, শেয়ার।